আরে ভাই, আমাদের গেমে একটা নতুন ক্যারেক্টার এসেছে। আরে কে সে? পুষ্পা। আরে বলে কি, পুষ্পা আসলো কোথা থেকে? আরে পুষ্পা, আরে চল আজকেই পুষ্পার খেল খতম করে দিব। হ্যাঁ ভাই চলো, তাড়াতাড়ি চলো। ওই দেখো ভাই, পুষ্পা দাঁড়িয়ে আছে। আরে তোরা পুষ্পাকে মারতে এসেছিস? পুষ্পা এখন ফায়ার না, পুষ্পা এখন ফ্রি ফায়ারেও ঝুঁকেগা নেই সালা। ওই তোরা গুলি করে শেষ করে দে ওকে। আরে আমি তাড়াতাড়ি গুলোয়াল মারে কাবারে দিয়ে নেই। আরে পুষ্পা এটা কি করলো? দাঁড়া তোরে দেখাচ্ছি মজা, এই নে। আরে পুষ্পা এই নে, তুই গ্রেনেড খা। আরে এটা কোনো ব্যাপার নাকি এই? আরে না, পুষ্পা কাবি ঝুঁকেগা নাহি সালা। আরে পুষ্পা কি করতেছে ওখানে? পুষ্পা কাবি ঝুঁকেগা নাহি, পুষ্পা এখানেই মরেগা।
有人。